আমাদের একটা উদ্দেশ্য শোনার জন্য, আমরা একটা উদ্দেশ্য আপনাদের সামনে প্রচার করার জন্য আপনাদেরকে কষ্ট দিয়েছি। আজকে আমার আমাদের ডাকে যে আপনারা সাড়া দিয়ে এসেছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আজকেও তার কোনো ব্যতিক্রম নয়। তবে এর মধ্যে দুই একটি কথা আমি বলতে চাই, যারা এর মধ্যে বিশেষ করে একটি আপনার যেটা আমাদের এক নেতা বলে গেছে ওজন স্কেলের কথা, ওই ওজন স্কেলের কথা সামান্যটুকু বলবো। শুধু ওজন স্কেল নিয়ে যদি আপনারা যদি এগিয়ে আসেন ওজন স্কেল তুলে দেওয়ার জন্য হাই ঢাকা চট্টগ্রাম হাইওয়ে থেকে, আপনাদের সাথে আমি আপনার আমার পূর্ণ সহযোগিতা আপনাদের সাথে থাকবে। যদি আপনারা জানেন কিনা জানি না, আমার বাড়ি কিন্তু ওইখানে, আমার বাড়ি সীতাকুণ্ডের মধ্যে, ওজন স্কেলও সীতাকুণ্ডের মধ্যে। আপনারা যদি চান, আপনারা যদি সাথে থাকেন, আপনাদের সাথে থেকে ওই আন্দোলনে আমি আপনাদের সাথে পাশাপাশি থেকে ইনশাল্লাহ আপনাদের ওই ওজন স্কেল আমরা করে দিব। আমি নির্বাচিত না হলেও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। প্যানেল লিডার যার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন আমাদের নেতা হুমায়ুন সাহেব, উনি হচ্ছেন আর কেউ নয়, Chittagong cement Bangladesh cement manufacturing অ্যাসোসিয়েশনের সভাপতি, আপনার এলপিজি বটলিং প্ল্যানের বটলিং এর অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব আমাদের চট্টগ্রামের সন্তান জনাব আমিরুল হক। সবাইকে সবাইকে তাদের দুই হাত খালি করার জন্য অনুরোধ করব।
পাঁচ হাজার টাকা অনেক অনেকগুলি বাড়ছে। আমরা চেষ্টা করব প্যাকেজ ভ্যাটটাকে ইনশাআল্লাহ ক্ষুদ্র দোকানদারের জন্য আবার রিইনস্টেট করার জন্য। আমি জানি না এটা আড়াই হাজার টাকা হবে কিনা, যুগের পরিবর্তনে সবগুলো চেঞ্জে এটাকেও চেঞ্জ করে কিন্তু একটা প্যাকেজ ভ্যাট সবার জন্য করা উচিত বলে আমি মনে করি দোকানদারদের জন্য বিশেষ করে। এটা নিয়ে বললাম। আর একটা ব্যাপার হলো, আমরা সবাই, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি ফুটপাতে দোকানদারি করতে দেই তাহলে দোকানে মাল বিক্রি করবে কোথায়? এই এই ফর্মুলার থেকে আমাদের বের হতে হবে। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, ফুটপাতটাকে আমাদেরকে এই দোকানদারি থেকে বন্ধ না করলে দোকানে কোনোদিন ব্যবসা করতে পারবেন না। আমি যদি চিটাগং চেম্বারে যাই, আপনারা কাপড়ের দোকান করেন না, আপনি দেখেন এই স্মরণিকা ক্লাব, এই ওই ক্লাব, ইভেন রেডিসন হোটেলে প্রত্যেক মাসের মধ্যে পাঁচটা থাকে, সাতটা থাকে, মানে যে মহিলাদের কাপড় প্রদর্শনী। তো দোকান মাল, দোকানদার মালটা বিক্রি করবে কোথেকে রে ভাই? ওখানে তো ফোরটি পার্সেন্ট কম দামে বিক্রি করে, তার তো কোনো ভ্যাট নাই, ট্যাক্স নাই, কিছু নাই।
এটা ফি সাবিলিল্লাহ বিক্রি করে। আমরা, আমি চেম্বারে গেলে বা আমার সহকর্মীরা যদি আমার সাথে থাকে, আমি আপনাদেরকে প্রমিস করলাম, আমি ওই ধরনের কোনো পারমিশন চিটাগং
নির্বাচন থেকে এইবারের ভোটের ভোট দেওয়ার অধিকার আমরা আবার প্রতিষ্ঠিত করব। সেই প্রতিষ্ঠার জন্য আপনারা যাবেন, ভোট দিবেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে নির্বাচিত করবেন ভোট দিয়ে, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে।
জানাই ইউনাইটেড বিজনেস ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সভায় আপনাদের উপস্থিতিতে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি শুধু একটু কথাই বলবো, আমি জানি আমিও একজন ব্যবসায়ী, আর আমরা যারা এখানে আজকে ক্যান্ডিডেট হিসেবে আপনাদের সাথে পরিচিত হতে এসেছি সবাই ব্যবসায়ী, সেজন্য আপনাদের যে সমস্যা আমাদের সেই সমস্যা। সুতরাং আপনাদেরকে নিয়ে আগামী যে পহেলা নির্বাচন হবে, আপনাদের ভোটের মাধ্যমে চট্টগ্রামের ব্যবসায়ীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছে, আপনাদের ভোটের মাধ্যমে, আপনাদের দোয়ার মাধ্যমে আগামীতে যদি আমরা নির্বাচিত হয়, আমাদের প্যানেল লিডার সহ আপনাদের ভোটের
আপনারা পূর্ণ পূর্ণ ভোট দিয়ে নির্বাচিত করবেন। আপনাদের সকল সমস্যার জন্য আমরা সবাই আপনাদের পাশে থাকবে আমাদের নেতৃত্বে। আপনারা আপনাদের এই এই কথা বলে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেকদিন পরে, এক যুগ পরে একটা নির্বাচন হচ্ছে, বিশেষ করে বটতলী স্টেশন থেকে শুরু করে আর এদিকে শহীদ মিনার আর এদিকে হচ্ছে জুবলি রোডের মসজিদ পর্যন্ত এই ব্যবসায়ীগুলো একত্র হয়েছেন আপনারা, যে আমি আপনাদেরই মানুষ, আলহাজ আবু তাহের সওদাগর রিয়াজউদ্দিন বাজারে মানুষ হয়েছেন, রিয়াজউদ্দিন বাজার থেকে আমাদের ব্যবসা শুরু, এখনো আমরা রিয়াজউদ্দিন বাজারে অফিস করি। সো আপনাদের মানুষ।
একসাথে মিলে আমরা দীর্ঘদিন পর ভোট দিব, আমাদের নেতা নির্বাচিত করব। যার জন্য আমরা এই নির্বাচনকে নাম দিয়েছি নবযাত্রা, ব্যবসায়ীদের শিল্পপতিদের নবযাত্রা। এই নবযাত্রা আগামী এক তারিখে হবে। আগামী দু একদিনের মধ্যে আপনারা সবাই ইউনাইটেড বিজনেস ফোরামের ম্যানিফেস্টো পেয়ে যাবেন। ওখানে আমরা চেষ্টা করেছি আমাদের একেবারে তৃণমূল পর্যায়ে যে সমস্যা, সেই সমস্যাগুলিকে সমাধান করার জন্য।
দোকান মালিকদের অত্যন্ত আপনজন, অভিজ্ঞ, যোগ্য এবং নবীন প্রবীণদেরকে নিয়ে যে প্যানেল করা হয়েছে, এটা দোকান মালিক সমিতি প্যানেল আমি বলবো। দোকান মালিক সমিতি আমাদের যে বোর্ডগুলো আছে এগারোশো অর্ডিনারি বোর্ড এবং চারশোর মতো এসোসিয়েট বোর্ড, আমরা সবাই এই প্যানেলে সবাইকে দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
আরেকটা বন্দর হবে, সেটার জন্য সরকার টাকা না দিয়ে চট্টগ্রাম বন্দর থেকে টাকা দিয়ে পায়রা বন্দর করেছে। এবং আপনারা সবাই জানেন পায়রা বন্দর একটা অকার্যকর বন্দর হিসেবে প্রমাণিত হয়েছে। এখানে এখন শুধু ওই যে সুন্দরবনে যেটা একটা পাওয়ার প্ল্যান্ট করেছে, সেটার কয়লাগুলো শুধু ইয়েতে নেওয়া হয় পায়রাতে, ওখান থেকে বন্দর থেকে বার্জে করে কারখানাতে, ওই যে পাওয়ার প্ল্যান্টে কয়লাগুলো যায়। আর কোনো মালামাল আসা উঠা নামা এই বন্দর করে না।